শনির উল্টোচালে বাম্পার লাভ, নভেম্বর পর্যন্ত প্রিয় ৩ রাশির ভাগ্য সোনায় মুড়বে। জ্যোতিষশাস্ত্রে শনিকে খুবই গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়ে থাকে। শনিদেবের প্রভাবে ব্যক্তির জীবনে বড় পরিবর্তন দেখা যায়। শনিদেবকে ন্যায় ও কর্মফল দাতা হিসাবে বলা হয়ে থাকে। শনিদেব ব্যক্তির কর্ম অনুযায়ী তাকে ফল দিয়ে থাকেন। শনি এখন কুম্ভ রাশিতে রয়েছে। পুরো বছর শনি এই রাশিতেই থাকবে। কুম্ভ রাশিতে থাকাকালীন শনি ২-৯ জুন সালে বক্রী হবে। শনি ১-৫ নভেম্বর পর্যন্ত কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকবে। বক্রী হওয়ার পর শনি কিছু রাশির ভাগ্য বদলাবে। জানুন সেই রাশি কারা। মেষ রাশি। বৃষ রাশি। শনির উল্টো চাল বৃষ রাশির জাতকদের প্রচুর সুবিধা দেবে, যার ফলে আপনি অর্থ ও কেরিয়ারের দিকে খুব উন্নতি করবেন। ব্যবসায় লাভ হবে। আপনার আটকে থাকা কাজ আবার শুরু হয়ে যাবে। আপনার লাভের যোগ তৈরি হচ্ছে। শনির উল্টো চাল এই রাশির জাতকদের অনেক দিক থেকে লাভবান করবে। আপনার বিবাহিত জীবনের সমস্যা সমাধান হবে। দীর্ঘ যাত্রায় যাওয়ার আগে একটু খেয়াল রাখুন। পড়ুয়ারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবেন। কাউকে ধার দেওয়া টাকা ফেরত পাবেন। সিংহ রাশি। কর্কট রাশি। শনির উল্টো চাল কর্কট রাশির জাতকদের লাভ দেবে। আপনি কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ পাবেন, যেটা কল্পনাও করতে পারেননি। আপনি সহকর্মীদের থেকে কাজের জায়গায় পূর্ণ সহযোগিতা পাবেন। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবেন। শনির উল্টো চালের কারণে আপনি আপনার ব্যবসা এবং কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আপনার ভাই ও বোনদের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনাকে তাদের সাহায্য করতে দেখা যাবে। সময় সময় ভাগ্যের আশীর্বাদ প্রাপ্ত হবে, যার ফলে অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের সফল ফল পাবেন। কুম্ভ রাশি। মকর রাশি। শনির এই দশা আপনাকে আর্থিক ক্ষেত্রে লাভবান করবে। এই সময়ের মধ্যে আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যা আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। আপনি টাকা বাঁচাতে সক্ষম হবে। আপনি যদি দীর্ঘকাল ধরে কোনো সম্পত্তি বিক্রি করতে চান এবং তা না হয়ে থাকে, তবে এই সময়ের মধ্যে এটি হবে। আপনি একটি নতুন সম্পত্তি কিনতে পারেন। এই সময়কালে মকর রাশির জাতকদের পারিবারিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্কের জন্য এই সময়টা ভালো যাবে। এ সময় সমাজে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার আচরণে মানুষ মুগ্ধ হবে।